হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আছি মধুমতী নদীর কিনারায় দাঁড়িয়ে। আমার সামনে যে নদী দেখতে পাচ্ছেন, এটা একটা মধুমতী নদী। এটা কালিয়া উপজেলার একটা বায়সোনা ইউনিয়ন বলে। অবশ্য মধুমতী নদী, এই নদীটা মূলত কালিয়া হয়ে চলে এসছে নড়াইল থেকে। এই হচ্ছে মধুমতী নদীটা। বেশ, নদীটা এই জায়গাটা একটু প্রশস্ত অনেক কম মনে হচ্ছে, বাট অন্য অন্য জায়গায় একটু বেশি আছে। হচ্ছে এই মধুমতী নদী। হ্যাঁ, এই মধুমতী নদীতে এখানে মোটামুটি মাঝারি সাইজের নৌকা ট্রলারগুলো চলে এবং এখান থেকে মূলত গোপালগঞ্জ থেকে ওদের বরিশালের দিকে যায়। তো মধুমতী নদীতে হচ্ছে, দেখতে পাচ্ছেন নদীটা, মধুমতী নদী, কালিয়া উপজেলা, মধুমতী নদী। নদীর উপর অনেকগুলো ইটের ভাটাও দেখা যাচ্ছে। সেখানে কিছু মাটি আনতেছে বার্স করে, দেখতে পাচ্ছেন। হচ্ছে মধুমতী নদী, নড়াইল। হচ্ছে মধুমতী নদীর পাড়ে এখন আমি। আসলে এই নবগঙ্গা, মধুমতী সব এক জায়গায় মিলিত হয়েছে। এই মধুমতির নদীর পাশে একটা রাজহাঁস দেখতে পেলাম। ওকে, রাজহাঁস, হ্যাঁ? এই হচ্ছে রাজহাঁস, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে মধুমতির কোনো এক নদীর কিনার থেকে। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং লাইক, ফলো, কমেন্টস করবেন। নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগবে আরও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।